আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি এই চ্যানেল এবং পেজের ভিডিও দেখেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন কিসের ভিডিও হবে। সেটা হলো গৃহপালিত পশুই এনাদের জন্য এটা, যেহেতু এরা বাড়িতে পালে বিড়াল। অনেক সুন্দর সুন্দর বিড়ালগুলো, এক একটা এক এক কালার দেখতে। এখানে আবার দুটা বাচ্চা হয়েছে, একে আবার সুন্দর একটা কার্টুনের মধ্যে, একটা টাওয়ালসের মধ্যে রাখছে। এখানে আবার এই বিড়ালগুলো খাবার খাচ্ছে, দুধ খাচ্ছে, কেউ আবার খুব উৎকৃষ্ট মানের খাবারগুলোই দেওয়া হয় এই বিড়ালগুলোকে। ওনার কাছে আমি জিজ্ঞেস করে যা জানতে পেলাম, উনি অনেকদিন যাবৎ বিড়াল পালে। এই যে বিড়ালগুলোকে আদর করছে, খুবই আদর করে এই বিড়ালগুলোকে। বাড়ির আনাচে কানাচে, বাড়ির চতুর্দিক দিয়ে শুধু বিড়াল আর বিড়াল। এখানে ভিডিও ধারণ, এখানে আমি কাজে আসছি, কাজে এসে এত বিড়াল দেখে আমার খুব শখ হলো যে আমার দর্শকের জন্য আমি আজকে বিড়ালের ভিডিও বানাবো। যে সৌদি আরবে যারা শৌখিন মানুষ, যারা সৌদি, তারা কতখানি শৌখিন আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এরা বিড়ালকে কত ভালোবাসে। অনেক দুষ্ট বিড়ালগুলো, আমাকে দেখে কেমন বারবার তাকায় আছে আমার দিকে। আলহামদুলিল্লাহ, যারা যারা এই রায়হান টিভি এই চ্যানেলের ভিডিও দেখেন প্রতিনিয়ত এবং পেজের ভিডিও দেখেন, আমার সাথে আছেন, আমাকে সবসময় প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে উৎসাহ যোগাবেন, তাহলেই আমার ভিডিও বানাতে ভালো লাগবে। দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। অল্প সময়ের ভিডিও ধারণ করেছি, 3-4 মিনিটের একটা ভিডিও ধারণ করেছি। দেখেন বিড়ালগুলো কি দুষ্টুমি করছে, মানে এত দুষ্ট বিড়াল এগুলো। ওই দেখেন এক জায়গায় লাফ দিয়ে উঠতেছে, আবার নামতেছে, একের পর এক দুষ্টুমি আছে। তো যারা যারা এখন পর্যন্ত রায়হান টিভি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা পেজটিকে রায়হান টিভি পেজটি ফলো করেননি, ফলো করে আমাকে নিত্য নতুন সকল ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন, সেই কামনাটাই আপনাদের কাছে করি। তো দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না দয়া করে, বারবার একই কথা বলছি। তো বন্ধুরা, একটা জিনিস ক্লিয়ার করি, অনেকে ভেবে থাকতে পারেন যে প্রতিদিন ভিডিও দেই না। আসলে প্রতিদিন ভিডিও দেওয়া আমার পক্ষে একটু অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ আমি তো কাজের মানুষ, কাজ করি, কাজ করে অবসর সময়ে ভিডিও বানাই, তারপরে ভিডিওকে এডিটিং করি, এডিটিং করে আপনাদের জন্য সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করি। কাজের ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করি আমার এই রায়হান টিভি এবং Raihan page, Facebook page, Raihan TV Facebook page, এটার ভিডিও ধারণ করতে এবং আপনাদের জন্য উপহার দিতে। তো বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রায়হান টিভি ও রায়হান টিভি পেজ ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সৌদি আরবের বিভিন্ন স্পটের নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন, সেই কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবু রায়হান, রায়হান টিভি ও রায়হান টিভি পেজ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ।